আজকে আমরা করব কি, প্রমাণ করো যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। আজকে ওইটাকে আমরা প্রমাণ করব। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা মেইন টপিকে চলে যাই। এবার দেখো আমি এখানে লিখবো, কি লিখবো, যেহেতু ওয়ান ওয়ান কেন লিখবো, আমি একটি একটি করে তোমাদেরকে বলছি। ওয়ান এবং এখানে কি দিলাম, থ্রি দিলাম, আবার দিলাম ফোর। এর মানে আমি এখানে করতে পারি কি, দেখো রুট ওয়ান আমরা দিতে পারি, এটা তো সিম্বল দিলাম, তারপরে আমরা কি রুট থ্রি দিলাম, তারপর আবার কি রুট ফোরে আমরা দিলাম। এর দেওয়ার মানে কি একটা জিনিস তোমরা দেখো, রুট ওয়ানকে আমরা ভাঙতে পারি, ওয়ান হয়, আর রুট থ্রিকে আমরা আর ভাঙতে পারি না। রুট ফোরকে আমরা কি ভাঙলে কি হয়, টু হয়, আর বর্গমূল। তোমরা এতটুকু আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, কারণ ক্লাস টেনে পড়ো, এতটুকু তোমাদের কোনো সমস্যা নেই, এটা আমি ক্লিয়ার। সুতরাং রুট থ্রি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না, এটা তোমরা ক্লিয়ার। রুট থ্রি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না, কারণ যদি পূর্ণবর্গ সংখ্যা হতো তাহলে তো বর্গমূল থেকে এভাবে বের হয়ে যেত, এটা কিন্তু বের হয়নি, তার মানে রুট থ্রি একটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপরে এখানে দড়ি বা মনে করি, তোমরা যা যেটা ভালো লাগে ধরতে পারো বা মনে করতে পারো। তাই আমি লিখলাম দড়ি রুট থ্রি একটি কি মূলদ সংখ্যা, এটা আমরা ধরলাম বা কল্পনা করলাম, তোমরা যেটা সুবিধা হয় এটাই করো। তারপরে এখন দেখো সুতরাং দিয়ে দিলাম, দেওয়ার পর কি দিলাম, রুট থ্রি কে আমরা কি করব, এই যে পি বাই কিউ আকারে, কারণ মূলদ সংখ্যা এইভাবে লেখা যায়, পি বাই কিউ আকারে আমরা লিখতে হয় মূলদ সংখ্যাকে, ঠিক আছে। দেখো রুট থ্রিকে আমরা পি বাই কিউ আকারে আকারে প্রকাশ করা যাবে, যেখানে P O Q, P Q কি একটি অখণ্ড সংখ্যা, কিউ হলো কি অখণ্ড, অখণ্ড সংখ্যা।
এতটুকু তোমরা ক্লিয়ার আশা করি, কারণ তোমরা ক্লাস সেভেন থেকে এটা পেয়েছো মূলদ সংখ্যার সংজ্ঞাটা। এবং কি আছে, Q not equal to zero, কিউর মান কোনো সময় এখানে জিরো হতে পারবে না, ঠিক তো? মানে ধরো সে এরকম, এটা নিচে জিরো হতে পারবে না, ঠিক তো? তোমরা এই কাজ করবে। এবং দেখো, এবং তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই। তোমরা এই কথাটা লিখে নিও, সমাধান আমি করে দেবো। এবং আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই গ্রুপে তোমরা জয়েন হও। যদি সমস্যা থাকে আমি ওইখানে সেন্ড করে দেবো, ঠিক আছে? আবার রিপিট করে করে দেবো। তাহলে দেখো রুট থ্রিকে আমরা কি লিখবো, পি বাই কিউ আকারে দিলে দিলাম। তার মানে আমরা একটা কাজ করব, এটা জানো আমরা রুট ফাইভের একটা করেছি যে রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা, এটা আমরা প্রুভ করেছি। তাহলে আমরা কি করবো, উভয় দিকে আমরা বর্গ করে দেব। দেখো বর্গ করলে কি হয়, রুট থ্রি তার উপরে হোল স্কোয়ার দিয়ে দাও, আর এখানে পি বাই কিউ তার উপরে হোল স্কোয়ার করে দাও, বর্গ করে পাই। তুমি লিখতে পারো করে পাই, দিতে পারো, ঠিক। তার মানে আমরা এখানে কি করব, সিঙ্গেল আমরা থ্রি বসিয়ে দিব, আর এখানে পি স্কোয়ার আর নিচে দিব কিউ স্কোয়ার, এতটুকু P square by Q square আমরা দিয়ে দিলাম দিয়ে দিলাম। তার মানে আমি আরেকটি কাজ করব, দেখো ক্রস মাল্টিপ্লিকেশন করতে পারো, পিকে সামনে রাখতে পারো, এখানে নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে আমরা ধরলাম P square equal to three Q square, equation number one. যেই সময় আমাদের যেটা প্রয়োজন হবে আমরা এখানে বসিয়ে করে দেব। পি স্কোয়ার হলো এই থ্রি এর কি হয় গুণিতক, ঠিক আছে? পি স্কোয়ার হলো থ্রি এর গুণিতক, এটা থ্রি, তুমি দিতে পারো। সুতরাং কি করব, পি হলো থ্রি এর গুণিতক, এটাকে আমরা ইকুয়েশন নাম্বার টু ধরে দাও, দিতে পারো, কোনো সমস্যা হবে না। ধরি পি is equal to কি থ্রি এম ধরে নিলাম, পি পি is equal to আমরা থ্রি এম ধরে নিলাম আমাদের সুবিধার জন্য, ঠিক আছে? তুমি যদি মনে করো এখানে কিছু লিখতে চাও লিখতে পারো, যেখানে এম হলো অখণ্ড সংখ্যা। আশা করি সমস্যা নেই, সমস্যা থাকলে আমাকে কমেন্ট করো। তারপরে দেখো আমি উভয় দিকে কি আবার বর্গ করতে পারি, তো উভয় দিকে আবার বর্গ করে দিলে কি হবে, P square equal to nine M square. আমি কিন্তু আগের মতো লিখছি না, ডাইরেক্ট শর্টকাট করে দিচ্ছি। তাহলে উভয় দিকে কি আমরা বর্গ করে পাই, তার ব্র্যাকেটে রেখে দিলাম। এবার এক নং দুই নং যেটা বাই এক নংয়ে, এই যে এক নং আছে, এক নংয়ে কি করতে হবে, মানে এখানে পি এর মানটা বসিয়ে দিতে হবে। এক নং A P sorry P square এর মান, পি স্কোয়ার এর মান বসিয়ে পাই। দেখো এবার আমার কি ছিল, P square equal to three Q square. তাহলে এই পি স্কোয়ার এখানে আছে, পি স্কোয়ারের মানটা আমি কি পি স্কোয়ারের পরিবর্তে আমি নাইন এম স্কোয়ার বসাতে পারি। তো এই জায়গাতে আমি নাইন এম স্কোয়ার বসিয়ে দিব, nine M square equal to three Q square. এতটুকু আশা করি কারো কোনো সমস্যা নেই। দেখো এখানে আমি করে দিলাম, এটা কিউ সামনে রেখেও করা যায়, পিছনে রেখেও করা যায়। কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার দিয়ে দিলাম নাইন এম স্কোয়ার, আর এখানে কি থ্রি। আমি ওই পাশ পাশে আবার করছি, দেখো nine M square by three, আর এখানে কিউ স্কোয়ার ছিল কিউ স্কোয়ার, এভাবেও ক্যান্সেল করা যায় three. Q square equal to cancel করলে কি হবে, থ্রি হবে, থ্রি এম স্কোয়ার। দেখো এতটুকু তোমাদের কোনো সমস্যা আছে কিনা, এতটুকু কি কোনো ডাউট আছে? নেই, আশা করি এতটুকু পর্যন্ত কোনো সমস্যা থাকবে না। তাহলে কিউ হলো থ্রি এর গুণিতক, কিউ হলো কার গুণিতক, থ্রি এর গুণিতক। দুই নং থেকে পাই, এবার দুই নং, এই যে দুই নং আমরা বসেছিলাম, পি হলো থ্রি এর গুণিতক, বা তুমি এটারে তিন নাম্বার দিতে পারো যদি লাগে, আমরা তিন নাম্বার দিয়ে দিলাম।
দুই নং ও তিন নং থেকে পাই, থেকে বা হতে পাই, যেটা ভালো লাগে করে দাও। পিউ কিউ উভয়ই থ্রি এর গুণিতক, তাই তো? তার মানে দেখো পি ও কিউ উভয়ই, উভয়ই কি সাধারণ উৎপাদক। থ্রি, থ্রিটা কি আমাদের একটা কল্পনা মাত্র, ইহা আমাদের কল্পনা, কল্পনা মাত্র, ঠিক আছে। এবার দেখো তাহলে রুট থ্রি মূলদ সংখ্যা হতে পারে না, তাহলে রুট থ্রি একটা মূলদ সংখ্যা হইল না, তাহলে মানে কি রুট থ্রি একটি মূলদ সংখ্যা না মানে তো অমূলদ সংখ্যা, রুট থ্রি একটি মূলদ সংখ্যা, মূলদ সরি রুট থ্রি মানে একটি অমূলদ সংখ্যা, এটাই।